আর আর উঠে
হয়তো ওখানে গিয়ে ভিডিও শুট করতে পারবো না। তো এখন দেখো আমি চোখে একটু কাজল পরেছি আর লিপ গ্লসটা পরেছি,
আর নতুন সোয়েটার পরেছি।
তো দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়।
খুব ভালো খেতে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে সোমবার সকালে তাহিনকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এটা দেখো কোম্পানি থেকে আব্বাকে গিফট দিয়েছে, তো আমারও দেখা হয়নি, আমি দেখতে এসেছি আর ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আমি বলছিলাম মাকে ভালো লাগবে, তাহিনের পাপা বারবার বলছিল মা সামলাতে পারবে না, আর অনেকটা বড়ও আছে, গরমও হবে, তাহলে এটা আব্বা ইউজ করবে, মা যে গেলে সামলাতে পারবে না।
মাকেই ভাল লাগবে।
না, মা সামলাতে পারে না, বেটে মানুষ।
তুমি নাও, কোথাও যা গেলে মা ভাল লাগবে।
পুরোপুরি ইয়ে করে নি। খুব ভালো গরম হচ্ছে।
কাপড়টা ভালো।
তো তাইহানকে যখন সকালে না আগাতে যাই তখন আমার শাশুড়ি বলে একটা সাদা চাদর পেয়েছি নেবে? তো দোকানে যখন এটা পায় সাদা দেখেই তাইহানের পাপা আগে থেকেই নেয়নি, অন্য কালার হলে আমার জন্য আর নিত। আমার শাশুড়ি যখন বলে নেবে তখনই আমি না বলে দিয়েছি। শাশুড়িরও মনে হয় ভালো লাগছে না সাদা মতো বলে। তো এখন দেখো ব্রেকফাস্ট করে নিচ্ছি। তাইহানের পাপার ডিম পোচ, শসা, আমি এখান থেকে একটা মিষ্টি খাবো আর চা বিস্কুট খাবো।
তো আজকে রান্না করছি বেগুন শুটকি, অল্প একটু শুটকি মাছ পড়েছিল তো ওটা দিয়ে করছি। নিচে মেজদিও বেগুন রান্না করেছে, তো ভাজা করব ভাবছিলাম, তো তাই না পাপা বললো অনেকদিন বেগুন ঘন্ট খাইনি, তো ভাবলাম এটাই করি। আর ভাজার জন্য রেখে দিয়েছি দুটো বেগুন, যদি পারি তো ভেজেও দেবো। তো রান্নাটা করতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মাছটা গরম জলে ভালো করে ডুবিয়ে রাখা ছিল, তারপরে ঘষে ঘষে চার পাঁচবার ধুয়ে নিয়েছি, এখন ভেজে নিচ্ছি।
এইটুকুনি শুটকি গন্ধে মাতামাতি করে দিয়েছে। তো এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা লাল লাল হয়ে যাক।
তারপরে আদা রসুন দিয়েছিলাম, নুন দিয়েছিলাম, এখন টমেটো দিয়ে টমেটোটা গলা অবধি অপেক্ষা করব। আর ওদিকে তাইহানের পাপা তো চলেই গিয়েছে অনেকক্ষণ আগে তাইহানকে স্কুল থেকে আনতে। আর আমাদের নতুন বিল্ডিংয়ে যেখানে কাজ হচ্ছে, তো সেখানে তাইহানের পাপার যাওয়ার কথা ছিল, তো ও ডাইরেক্ট তাইহানকে নিয়ে ওখানে চলে যাবে, কারণ আসতে অনেকটা লেট হবে। আর তাইহান এসে না অনেক জ্বালাতন করবে, সেজন্য ভাবলাম ওর পাপার কাছেই থাক। তো এত লেট হয়ে যাবে ওর আসতে আমি ভাবিনি, তাও একটা কলা পাঠিয়ে দিয়েছিলাম যাতে ও খেতে পারে। কখন কি কিনে খাওয়াবে, তো ঘরে যেখানে আছে তো তাইহানকে ওটা খাইয়ে দেবে। তো আজকের মেজদি স্কুলে যাবে বলে রেডি হয়েছিল, তারপরে আবার বললো যাবো না। মেজদির শাশুড়ি এসছিলো, তো এসে বসে গল্প করছিল, তো রেডি হয়ে গিয়েছিল। এখন ফের ড্রেস চেঞ্জ করে মায়ের হাতে একটু হেল্প করে দিচ্ছে। তো এদিকে আমার শাশুড়ি রান্না করলো মাছ ভাজা, এখন করছে মূলো শাক। তো মেজদি চিকেনটা কুটে দিল, তারপরে মা রান্না করবে। আর আমি দেখো ভাজা শুটকিটা দিয়ে দিলাম, তারপরে একটু ধনেপাতা রেখে দিয়েছিলাম ওটা দিলাম, আর জল দিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দেব। তারপরে হয়ে গেলে তোমাদের আবার দেখাবো। আর ওদিকে তাইহানের পাপাও ভিডিও শ্যুট করছে, এর সাথে জুড়ে দেব। তো ডাব কিনে এনেছিল, একটা খেয়েছিলাম, তারপর ভাবলাম একটা কেটে খাই। তো মুখটা তো কাটাই থাকে, একটু শুধু ফুটো করে আর এতে দেখো ঢেলে নিয়েছি, আর খেয়ে যেন কি শান্তি। আমার ডাবের জল খেতে ভালোই লাগে। তো এখন দেখো আমার শাশুড়ি চিকেনটা কষাচ্ছে, আর এদিকে আমার রান্নাও হয়ে গিয়েছে, তোমাদের একবার দেখিয়ে দিই। তারপর আমার শাশুড়ি কী কী রান্না করেছে সেটাও একসাথে দেখিয়ে দেবো। তারপরে আমি ছাদে গিয়েছিলাম, ছাদটা আজকে একটু পরিষ্কার করব, তাইহানের পাপাও অনেকটা হেল্প করেছে, আমি শুধু ঝাঁট দিয়ে দিয়েছিলাম। তো যেখানে কাজ হচ্ছিলো সেখানে আমার শ্বশুরও ছিল, এইমাত্র বাড়ি ঢুকলো। তো তরকারিটা আমি নিচে দিয়ে আসি আর নিচের তরকারিগুলো উপরে নিয়ে আসি। তাই দেখো চিকেন রান্না হয়েছে, ডিম লাল করেছে, মূলো শাক, মাছ ভাজা। তো আজকের আমাদের এটাই লাঞ্চ মেনু। আর হ্যাঁ, মা একটু সরু চালের ভাতও করেছে আজকে আলাদা। আর রাতের বেলা আর একটু ভাত ফোটালে হয়ে যাবে। আর এখন তাইহানের পাপার শ্যুটটা দেখো।
আমরা নতুন দোকানে যাব।
কোথায় যাবে?
নতুন দোকানে।
তাইহান বলছে এখন নতুন দোকানে যাবে। নতুন দোকান মানে এখন দোকান হয়নি, থাক।
না চলো নতুন দোকানে।
ঠিক আছে চলো, তাহলে আমরা যাচ্ছি নতুন দোকানে। বাবু ধরেছো ঠিক করে?
হুম।
আচ্ছা ঠিক আছে, আমরা চলে এসেছি আমাদের এই কনস্ট্রাকশনের কাজের সাইডে। অনেকটা গাঁথা হয়ে গেছে। ও আমি আজকে কত সুন্দর কথা বলছি।
এখানে বিল্ডিং হচ্ছে, বিল্ডিং।
হুম, দাঁড়াও না, এবার বলো।
বন্ধুরা আমরা চলে এসেছি নতুন দোকানে।
চলো আসো। কি করছে এখানে?
ও বলছে বন্ধুরা আমরা চলে এসেছি নতুন দোকানে, তোমরাও এসো বলে ভিতরে নিজে ভিতরে যাচ্ছে এখন।
ওইখানে চলো, ওইখানে। আমরা দেখো এখানে কত ভূতের ঘর,
কি
দেখে ভয় লাগছে।
দেখে ভয় লাগছে?
ভূতের ঘর।
ভূতের ঘর?
হ্যাঁ,
আচ্ছা, ও তা এটা সুন্দর করে সাজিয়ে নেওয়া হবে, ঠিক আছে?
এটা আমাদের বাড়িতে ভূত না।
মাকে কিছু একটা বলো।
মা, আমরা নতুন দোকানে চলে এসেছি। কি এখানে দেখো মাউন্টেন।
হ্যাঁ তো
দেখো,
না,
এটা মাটি নিয়ে আসছে, মাটি।
হুম,
This is a building house.
দাদু এক্ষুনি আসবে।
তো এখন চলে এসেছি ছাদে, তাই না বাবা কাজ শুরু করে দিয়েছে। আর আমার পেট খারাপটা ভালো হয়ে গিয়েছে বলে ফের দেখো কি খাওয়া শুরু করেছি। এটা হচ্ছে তাইহানের আর এটা হচ্ছে আমার। কি আছে তোমাদের দেখাই।
বড় না।
তো বলছিল বড়টা নেবে, তো ছোট ছোটটা নেবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, এই বাবা আমারটা নিয়ে নিচ্ছে কেন?
ও
কোনো ফল নেই, শুধু গাছ।
ধৈর্যের ফল মিষ্টি হয়।
হ্যাঁ
এখন হচ্ছে না তো কি, যখন হবে তখন দেখবে আমের মতো মিষ্টি হয়েছে।
ঠিক আছে, দাড়ি কাটবে কিন্তু বলে দিলাম।
বাবা খুব টেস্ট বাবা, একটা খেয়ে দেখাবো বাবা,
না বাবা,
একটা খেয়ে দেখাচ্ছি, খুব ভালো খেতে বাবা।
ই মা ই মা,
হুম, দারুণ বাবা, খুব ভালো টেস্ট বাবা। হনুমানে ওই জন্য খায়, একটা হনুমান হনুমান ফিলিং আসছে।
ছি, ধুলো না কিছু না। হ্যাঁ
আমি সরাই সরাই লাঠি
আর তুমি ঝাড় দাও, আমি ততক্ষণ ওই দিকের গাছটা একটু জল দিয়ে আসছি, ঠিক আছে?
হুম বন্ধুরা এই দেখো কি এইগুলো এত আমার গায়ে উঠবে।
এই নাও, তোমার জন্য কম করিস।
তো এদিকে দেখো ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে, তাই এখানে এখানে ফের খেলা করছে। তাই এখানে পাপা এগুলো তুলে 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 ফেলে দিচ্ছে।
বিল্ডিং করছি।
এই যে জড়ো করা হয়ে গিয়েছে, এগুলো একটু ফেলে দিলেই হয়ে যাবে।
আর এদিকে দেখো আমার শ্বশুর এসছে, কিছুক্ষণ ছিল তারপরে চলে গেল।
তো এখন দেখো তাইহানকে তো আগেই খাইয়ে দিয়েছি। এ দেখো হিরো, এদিকে তাকাবে তো, লজ্জা পেলে হয়। আরে দেখতে পাচ্ছি না হিরো, এত লজ্জা পেলে হয়। দেখো নিউ লুক আমার হাজবেন্ডের। দেখো এরকম আমি কাটতে বলেছি।
এত কাছতে দেখালে সেই সেই ভোটার I কার্ডের ছবির মতোই তো দেখাবে ভিডিওতে।
না না ভালোই লাগছে, চুপ করো না। এই সাইডে দেখো এরকম, আর দেখো কি সুন্দর লাগছে, ঠিক আছে। তো তাই এখানে বাবা খাচ্ছে, মাছটা আমাকে দিয়েছে ছাড়িয়ে। তো বেগুনের তরকারিটা খেয়ে আর উম করছে যা, আমি বলি একটু ভিডিও করি তাহলে। উম
দারুণ হয়েছে বেগুনটা।
তা খেয়ে নাও, আমিও খেয়ে নিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে সাতটা বাজতে পনেরো, যা সাদা হয়ে গেল। তো এখন যাচ্ছি একটু কেনাকাটি করতে। কি কেনাকাটি বলো তো, কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিল, কোথায় আর যাই আমরা, তো সেখানেই যাচ্ছি। হয়তো ওখানে গিয়ে ভিডিও শ্যুট করতে পারবো না। তো এখন দেখো আমি চোখে একটু কাজল পরেছি আর লিপ গ্লসটা পরেছি, আর কিছু করিনি। আর নতুন
সোয়েটার পরেছি।
ব্যাক ক্যামেরায় ভেবেছিলাম এটা মেলার দিন ভাঙবো, তাই এখানে বাবা বললো মেলার দিন পরোক্ষণ, আজকের এটা পরো। কেমন লাগছে বলো? নিউ সোয়েটার, এবারে রেড কিনেছি, রেড ভালো লাগছে। আর এই যাচ্ছে তাইহান, তাইহানের বাবা। আর বাহ একই, ওয়াও। তো চলো
খুব ঠান্ডা।
দেখো আমার এবার শীত শুরু, আর হিজাব পরা বলে মাথায় কাপড় দিয়ে কি আমি আমার সব গুনাহ মাফ হয়ে যাবে বলো?
আমি ট্রেন্ডিজ
বলো।
তোমার নীল কালার ছিল
হয়ে গেছি, ট্রেন্ডিজ।
হ্যাঁ
নাকি পার্পল কালার?
এটা নতুন কেনা হয়েছিল।
ও পার্পলটা ওভারই আছে না?
তো আমরা বের হচ্ছিলাম, তাই এখানে পাপা একটু আব্বার সাথে কথা বলছে, তাই আরও পনেরো কুড়ি মিনিট একটু লেট হলো। তো যেখানে কাজ হচ্ছে না সেই বিষয়ে একটু আলোচনা করছিল। তো এখন দেখো আমরা চলে এসেছি স্মার্ট বাজারে, আর এখন আমি ছাদে এসে এডিট করছি, সেজন্য একটু বাইরের আওয়াজগুলো আসতে পারে, তো কিছু মনে করো না তোমরা।
আমার কেমন লাগছে? হুম, টিকট কোথা দিয়ে কিনবি? হুম,
কাল কমিউনিটিতে আমার একটা ছবি পোস্ট করেছিলাম, তো কিটক্যাটের সাথে আমার ড্রেসটা পুরো ম্যাচিং হয়ে গিয়েছে বলো। আর এখান থেকে আমি বেরিয়ে হচ্ছিলাম আর তাইহানের ম্যামের সাথে দেখালো, ওর মাথায় আবার হাত দিয়ে আদর করে দিল।
তো বেশি কিছু কিনিনি, এই তো চলে যাচ্ছি এখান থেকে। হ্যাঁ, তো দেখো
তো এখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম মোমো খেতে।
মোমো দেবে বলেছে।
হ্যাঁ আছে।
এই দেখো মোমো কিরকম দেখতে।
এই
ও তোমার তোমার কি খেতে ইচ্ছা হচ্ছে? হুম,
মোমো হ্যাঁ, সস দিয়ে খাই।
মোমো
এই বাবু কি খাবে?
মোমো।
এইদিকে তাকে বলো, শুনতে পাচ্ছি না, ভালো করে বলো।
বলেছে বলেছে।
এখানের মোমোটা খুবই টেস্টি ছিল আর স্যুপটাও দারুণ। আমি স্যুপ খেতে পছন্দ করি না, কিন্তু এটা ভালোই লেগে গেল।
হুম, স্যুপটা ভালো। ফুদে ফুদে মুখটা এমন করছে। হ্যাঁ, একটু আমায় তুলবা তোলো। ঝাল সস।
হুম ঠিক আছে।
বাই।
আর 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 নাহলে ভাতের ফ্যান দিয়ে।
তো দেখো আইডেন্সি বিস্কুট, বেশি কিছু নেওয়া হয়নি, এই দুটো ম্যাগি আর এই স্কচ ব্রাইট, একটা বিস্কুট আর তাইহানের এটা। আর একটা কি নিয়েছিল তাইহানের পাপা, কিন্তু ওটা খুঁজে পাচ্ছি না তো।